হ্যালো বন্ধুরা, Joya Cooking House-এ সবাইকে স্বাগতম। ভর্তা লাভাররা কোথায় গেলেন? আজকে আপনাদের জন্য ভীষণ মজার একটা ভর্তার রেসিপি নিয়ে আসলাম। ফুলকপির ঝোল খেয়েছেন, ফুলকপির ভাজিও খেয়েছেন, কিন্তু ফুলকপির ভর্তা কি কখনো ট্রাই করেছেন? আজ আমি প্রথমবারের মতো ফুলকপির ভর্তা ট্রাই করলাম। এটা খেতে এতটা মজা হয়েছিল যে আপনাদের সাথে শেয়ার না করেই থাকতে পারলাম না। তো ভীষণ মজার এই ভর্তা রেসিপিটি দেখতে হলে আমার পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা ফুলকপি কেটে ফুলগুলোকে বের করে নিচ্ছি। ভর্তাটি করার জন্য আমি এখানে পুরো ফুলকপি ব্যবহার করব না, আমি এখানে 6 থেকে 7 পিস ফুলকপির ফুল ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাপ মতো ফুলকপি নিয়ে নেবেন, আমার এতটুকুতেই হয়ে যাবে। ফুলকপিগুলোকে আমি লবণ পানিতে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে ফুলকপির ভেতরে কোনো পোকামাকড় থাকলে তা খুব সহজেই বের হয়ে আসবে। তো ফুলকপিগুলোকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। খুব বেশি সময় এটা সিদ্ধ করার প্রয়োজন নেই, জাস্ট 10 মিনিট সিদ্ধ করলেই এটা হয়ে যাবে। তো 10 মিনিট জাল করার পরে ফুলকপিগুলো খুব পারফেক্টভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ফুলকপিগুলোকে উঠিয়ে নিচ্ছি। ফুলকপির এই সিজনে যদি আপনারা ফুলকপির ভর্তা ট্রাই না করেন তাহলে অনেক কিছুই মিস করে যাবেন। এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি আর দিয়ে দিচ্ছি 7 থেকে 8টি শুকনো মরিচ। আরও দিয়ে দেবো 4 থেকে 5 কোয়া রসুন। আমি এখানে তেল ছাড়াই রসুন আর মরিচটাকে ভেজে নেব। আমি একটু মরিচ বেশি খেতে পছন্দ করি, এই জন্য আমি মরিচটাকে একটু বেশি করে দিয়েছি, আপনারা একটু কমায় দিতে পারেন। মরিচটা যেহেতু আগে থেকেই ভাজা হয়ে গিয়েছে এজন্য মরিচটা আগেই উঠিয়ে নিলাম আর রসুনটাকে আরও একটু ভেজে নিচ্ছি। রসুনটাও ভাজা হয়ে গিয়েছে, এখন আমি রসুনটাকেও উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি ফুলকপিগুলোকে সরিষার তেলে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ফুলকপিগুলোকে এপিট ওপিট উল্টে তেলের ভেতরে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ফুলকপির পাশে দিয়েই আমি ভেজে নিচ্ছি 3টি টমেটো। 3টি টমেটো টুকরো করে কেটে ফুলকপির সাথে ভেজে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে টমেটো আর ফুলকপিগুলোকে ভাজতে থাকবো। কিছু সময় পরে ফুলকপি আর টমেটোটাকে সাইড চেঞ্জ করে দেব। দেখতেই পাচ্ছেন একটু লাল লাল পোড়া পোড়া হয়েছে। এভাবে লাল লাল করে ফুলকপি আর টমেটোগুলোকে ভেজে নিতে হবে। এভাবে লাল লাল করে ভাজার ফলে ভর্তা থেকে দারুণ একটা ফ্লেভার আসবে। টমেটোগুলোকে একটু চেপে চেপে ভেজে নিতে হবে, এতে ভেতরের পানিটা খুব সহজে বের হয়ে আসবে। টমেটো থেকে যে পানিটা বের হয়ে এসেছে সেটা খুব সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন টমেটো আর ফুলকপিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ফুলকপিটাকে ভর্তা করে নেব। ভর্তাটা করার জন্য আমি এখানে 2টি পেঁয়াজ কেটে নিয়েছি আর ভাজা মরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন পরিমাপ মতো লবণ দিয়ে আমি মরিচ আর পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে মেখে নেব। একই সাথে আমি ভাজা রসুনগুলোকেও নিয়ে নিয়েছি। মরিচ, পেঁয়াজ আর রসুনকে খুব সুন্দরভাবে মেখে নিয়ে আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে মরিচ পেঁয়াজের সাথে ফুলকপি আর টমেটোটাকে ভর্তা করে নেব।
খুব সুন্দরভাবে সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে নেব। আর সবার শেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতার সাথে ভর্তাটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবেই রেডি হয়ে গেল ভীষণ মজার ফুলকপির ভর্তা রেসিপি। গরম ভাতে ফুলকপির ভর্তা যদি থাকে সাথে, তাহলে কি আর লাগে বলুন? ফুলকপির ভর্তা খেতে এতটা টেস্টি হয়, আগে যদি জানতাম তাহলে আরও আগে এটা বানিয়ে খেতাম। তো আমার মতো আপনারা দেরি করবেন না, আপনারা ঝটপট বানিয়ে খেয়ে ফেলুন ফুলকপির মজার এই ভর্তাটি। আর অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের এই ভর্তাটি খেতে কেমন লাগলো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thank you everyone.